জননীভাষা কবি অমল কর। ভাষার কথা এলেই মনে পড়ে আমাদের প্রিয় জননী ভাষা, আর বুকের নরমে বেজে ওঠে প্রাণের ডমরু। আইরিশরা মায়ের ভাষার রূপকথা জ্ঞানিক ভাষা নিয়ে হিম্মতে বুক চিতিয়ে। বাসকভাষীদের প্রতিস্পর্ধী আগুন কণ্ঠ তীব্র গর্জনে বিপ্লবী স্পেনে। শ্রীলঙ্কা আজীবন সংগ্রামী সিংহলি ভাষার স্বীকৃতি চেয়ে। মায়ানমার জননী ভাষার প্রাণভোমরা নিয়ে শোকস্তব্ধ গড়ে তুলছে শহীদের অস্থি দিয়ে। বিশ্বের মধুরতম ভাষা বাংলা ভাষার জন্যে একুশে উনিশে ঢাকা শিলচরে রফিক, সালাম, কমলা, সুনীলরা সড়ক প্রপাতে জীবন দানে আজও চনমনে। প্রতিদিন বাঁচি আমরা, প্রতিদিন মরি। চাঙড় ভাঙার মতো ভাঙে রোজ নগর, ভাঙে মন আর ভাঙে ঘর, ভেঙে ভেঙেই যায় প্রিয় মাতৃভাষা। মোমের মতো জ্বলে পুড়েও অটুট রাখব আমরা বাংলা ভাষার স্বরলিপি। অমর ২১, ১৯ আর আমাদের উষ্ণ রক্তের পরিচয়।